আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আপনাদের জন্যে অনেক সহজভাবে কিভাবে মজাদার গরুর মাংস রান্না করা যায় তা নিয়ে। চলুন দেখে নিই আমাদের মূল রান্নাটা। আমি এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস ক্লিন করে নিয়েছি। এরপরে মাংসটা একটা ঝাঁঝরিতে রেখে দিয়েছিলাম এক্সট্রা পানি ঝরার জন্যে। প্রথমে আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। দুইটা পেঁয়াজে এক কাপ পেঁয়াজ কুচি হবে। আপনারা মূলত এক কেজি মাংসের জন্যে এক কাপ পেঁয়াজ কুচি করে নেবেন, সেটা দুইটাও হতে পারে, তিনটাও হতে পারে, তবে হতে হবে এক কাপ। পেঁয়াজটা মোটামুটি চিকন কুচি করে নিলেই হবে, খুব বেশি মিহি কুচি করতে হবে না। দেখুন, এক কাপ পেঁয়াজ কুচি করে নিলাম। এবার এই মাংসে কি কি মশলা যাবে তা দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। দেখুন, এখানে আছে কিছু গোলমরিচ, একটা কালো এলাচ, চারটা সবুজ এলাচ, তিনটা দারচিনি স্টিক, দেড়টা তেজপাতা, আর রয়েছে দুইটা লং। আর এখন দেখে নিব বাকি গুঁড়ো মশলাগুলোর পরিমাণ। এখানে নিয়েছি পুরোপুরি এক টেবিল স্পুন মিক্সড মশলা। এটা আপনাদের আমি আগেই বলেছি, আমি কিছু মিক্সড মশলা করে রাখি রান্নার সুবিধার জন্য আর স্বাদের জন্য। তো এই মশলা মিক্সড মশলাটাতে কি কি আছে তা ভিডিওর এক ফাঁকে আমি বলে দিব। এখন দিচ্ছি আরও কিছু এক্সট্রা মশলা। এখানে আমি ওয়ান টিস্পুন মরিচ গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন জিরা গুঁড়ো, এগুলো একসাথে নিয়ে মিক্স করে রেখেছি। এগুলো একটু এক্সট্রা দিচ্ছি। আর নিয়েছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন আদা বাটা, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন রসুন বাটা। এগুলো একটু পানির সাথে গুলিয়ে নিয়েছি, এতে আমার কাছে মনে হয় মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে লেগে থাকে। এবার মাংসটাতে মাংসটা আমরা একটা হাঁড়িতে নিয়ে নিব। এরপরে গোটা গরম মশলাগুলো মাংসের উপর দিয়ে দিব। এবার দিব কুচি করে রাখা পেঁয়াজ। এবার একে একে দিব আদা বাটা আর রসুন বাটার পেস্টটা। দিব গুঁড়ো মশলা। প্রথমেই দিচ্ছি আমার নিজস্ব মশলাটা। এরপরে দিব এক্সট্রা যে কিছু মশলা রেখেছিলাম গুঁড়ো, সেগুলো। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল।
বাস, এবার সবগুলো মশলা খুব ভালোভাবে মাংসে দিয়ে খুব ভালোভাবে মাংসটা মাখিয়ে নেব। খুব ভালো করেই মাংসটা মাখিয়ে নিতে হবে, একটু টাইম নিয়েই যেন মাংসটার গায়ে প্রত্যেকটা মশলা খুব ভালোভাবে লেগে থাকে। এবার পরিমাণ মতো লবণ দিয়ে আবার মাংসটাকে মাখিয়ে নিব। এইবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। হাতে যেই মশলাটুকু আমার লেগেছিল সেটাও পানির সাথে ধুয়ে যাবে। এবার মাংস চুলায় হাই হিটে বসিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুটা সময় হাই হিটে রান্না করে নেব। আর একটু পর পর এই রান্নাটা চেক করতে হবে যেন পাত্রের গায়ে মাংসটা লেগে না যায়। যেহেতু আমরা শুরুতেই হাই হিটে রান্না করছি তাই লেগে যাওয়ার সম্ভাবনাটা রয়ে যায়। আর মাংসটা যদি পাত্রের গায়ে লেগে যায় তখন মাংসের স্বাদটা নষ্ট হয়ে যায়, তাই আমরা একটু পরপরই চেক করে নিব, একটু নেড়ে দিব। আর মাংসটায় যখন প্রথম বলক চলে আসবে তখন চুলার জালটা মিডিয়াম টু লো হিটে নিয়ে আসব। এবার আস্তে আস্তে মাংসটা কষানো হবে। ও হ্যাঁ, আপনাদের বলেছিলাম মিক্সড মশলাতে কী কী ইনগ্রিডিয়েন্টস আছে তা বলে দিব। শুকনো মরিচ গুঁড়ো, হলুদ, জিরা, ধনিয়া, সকল রকমের গোটা গরম মশলা, আর রয়েছে মেথি দানা, মিষ্টি জিরা, আজওয়াইন, সরিষার দানা, জয়ফল জয়ত্রী, বিট লবণ। এগুলো একসাথে হালকা টেলে ব্লেন্ডারে খুব ভালো করে গুঁড়ো করে নিলেই আমার এই মশলাটা তৈরি হয়ে যায়। আমি অনেক পরিমাণে করে থাকি, তাই ইনগ্রিডিয়েন্টসগুলো পরিমাণ বলা একটু টাফ। এই মশলাটার জন্যে রান্নার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো আমরা একটু পরপর ঢাকনা তুলে দেখে নিচ্ছিলাম মাংসটা লেগে যাচ্ছে কিনা। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে, আর ঘ্রাণটাও কি বলবো, এত ভালো এসেছে, তেলটাও ছেড়ে এসেছে। যাই হোক, এবার কিছু গোটা কাঁচামরিচ দিয়ে আর একটু কষাবো। ব্যাস, দেখুন তেলটাও ছেড়ে এসেছে।
আমার রান্নাটাও অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার সার্ভ করে টেস্ট করার পালা। দেখুন কালারটা কি সুন্দর চলে এসেছে। Thank you for watching. আল্লাহ হাফেজ।